Facebook marketing সম্পর্কে কম বেশি আমরা আজ সবাই পরিচিত, কিন্তু কখনো ভেবে দেখেছেন কিভাবে এটা এত জনপ্রিয় হলো আর কিভাবেই বা এটার উৎপত্তি হয়েছিল? আসসালামু আলাইকুম, আমি Najibul Haque, supply chain manager, SOBSAL digital marketing agency. আর আজ আমরা ফেসবুক মার্কেটিং কিভাবে শুরু হয়েছিল আর ফেসবুক বা কিভাবে শুরু হয়েছিল আর তা সারা বিশ্বে এবং বাংলাদেশে কিভাবে ছড়িয়ে পড়েছে এ সম্পর্কে জানব। মার্ক জাকারবার্গ, তিনি 2004 সালে 4 ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র থাকাকালীন এডওয়ার্ডো সাভেরিন, জাস্টিন মস্কোভিটস এবং ক্রিস হিউজেসের সাথে ফেসবুক প্রতিষ্ঠা করেন। যখন ফেসবুক প্রথম চালু হয় তখন এর নাম ছিল the Facebook এবং ফেসবুক তৈরি করার মূল উদ্দেশ্য ছিল হার্ভার্ডের শিক্ষার্থীদের মধ্যে যোগাযোগ সহজ করা এবং একটি ডিজিটাল সামাজিক নেটওয়ার্ক তৈরি করা, যেখানে সবাই একে অপরকে খুঁজে পেতে ও যুক্ত হতে পারে। ফেসবুকের মতো একটি ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যম তৈরির ধারণাটি আসে জাকারবার্গের একটি আগের প্রজেক্ট থেকে, যার নাম ছিল ফেস ম্যাশ, যেখানে হার্ভার্ডের ছাত্রছাত্রীদের ছবি ব্যবহার করে কে বেশি আকর্ষণীয় তা ভোট দেওয়ার সুযোগ ছিল। যদিও এই সাইটটি বিতর্কিত হয়ে পরবর্তীতে বন্ধ হয়ে যায়, কিন্তু এখান থেকেই ফেসবুক তৈরির অনুপ্রেরণাটা আসে। পরবর্তীতে ফেসবুক খুব দ্রুত হার্ভার্ড ছাড়িয়ে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে। 2006 সালে ফেসবুক সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তখন শুধু একটি ইমেল আইডি থাকলেই যে কেউ অ্যাকাউন্ট খুলতে পারত। পরে 2007 সালে ফেসবুক প্রথম তার পেজে অপশন চালু করে, যেখানে ব্যবসা প্রতিষ্ঠান, তারকা এবং ব্র্যান্ডগুলো সাধারণ ব্যবহারকারীদের সঙ্গে যুক্ত হতে পারত। সেই বছরই চালু হয় ফেসবুক ads প্ল্যাটফর্ম। এটাই ছিল ফেসবুক মার্কেটিংয়ের প্রকৃত শুরু। শুরুতে ছিল সহজ কিছু সাইডবার বিজ্ঞাপন, কিন্তু খুব দ্রুতই সবকিছু বদলে যেতে শুরু করে। যেমন 2012 সালে ফেসবুক মোবাইল বিজ্ঞাপন চালু করে, আর 2013 সালে আসে লুকেলাইক অডিয়েন্স, যার মাধ্যমে বিজ্ঞাপনদাতা তার বর্তমান ক্রেতাদের মতো নতুন সম্ভাব্য ক্রেতাদের খুঁজে পেতে শুরু করে। 2006 সাল হতে ফেসবুক সারা বিশ্বে উন্মুক্ত হলেও বাংলাদেশে ফেসবুকের জনপ্রিয়তাটা শুরু হয় 2008 থেকে 9 সালের দিকে। প্রথমে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে তরুণ তরুণদের মধ্যে প্রথম ফেসবুক ব্যবহার শুরু হয়। পরবর্তীতে 2010 থেকে 2012 সালের দিকে মোবাইল ইন্টারনেটের বিস্তার হলে এদেশে ফেসবুক জনপ্রিয় হতে শুরু করে।
আর 2014-15 এই সময়ে কিছু উদ্যোক্তা এই প্ল্যাটফর্মে ব্যবসার সুযোগ দেখতে পান। আর ঠিক তখনই ফেসবুক এদেশের মানুষের কাছে একটি সামাজিক যোগাযোগ মাধ্যম ছাড়াও ব্যবসায়িক উদ্দেশ্যে ব্যবহৃত হতে শুরু হয়। তাই সবসাল ডিজিটাল মার্কেটিং এজেন্সি হতে পারে আপনার ব্যবসা বৃদ্ধির জন্য একটি উপযুক্ত প্রতিষ্ঠান। আপনাদের সবাইকেই সবসাল ডিজিটাল মার্কেটিংয়ে স্বাগতম। সবসাল ডিজিটাল মার্কেটিং এজেন্সি আপনাদের অপেক্ষায় রয়েছে।